আমি আমারটা সামলাইছি, যাই করি না কেন, রাগ করি গোসা করি, দিন শেষে আমারই।
খুব ভালো কথা, আপনি আপনারটা সামলাইছেন, তাহলে এটা কেডা?
কি হয়েছে, এরকম করছো কেন?
ধরবা না তুমি আমাকে।
যে তুমি জানো না তোমাকে না ধরে আমি ঘুমাতে পারি না।
বইছে এক বেড়ার ঘুমায় আরেক বেড়ায় লইয়া, আর এটারই নাম দিছে মডেল। কি কন আপনারা? তো গাইস, অনেকেই জানতে চায় ইলিয়াস ভাইয়া এবং মহিমা আপু এরা সম্পর্কে কি হয়। কি আমি বলবো? না না না, আপনি বলে দেন।
মহিমা আমার বউ, আমি তার স্বামী।
বুঝতে পারছি সম্পর্কে আপনারা জামাই বউ, ঠিক আছে, এটা কিন্তু বাস্তবে। তো ভাই আপনি টিকটকে আসলেন কেন?
আসলে টিকটকে খুব শখ করে আসছিলাম। অনেকে বলতেছে ভাইরাল হওয়ার জন্য নাকি আমরা বিভিন্ন রকমের ভিডিও বানাই।
একদম ঠিক বলছে। এক হচ্ছে বউকে নিয়ে কাপল ভিডিও করা, সেটা পাপ, আর হচ্ছে নিজের বউকে অন্যজনের পাশে শোয়ানো, সেটা হচ্ছে আরো বড় পাপ। তো পাপ কিন্তু বাপ কেউ ছাড়ে না, ঠিক আছে। তবে ইলিয়াস ভাই, আমি আপনাকে বলছি, মহিমা আপুকে একমাত্র আপনার পাশেই মানায়। ভিডিও বানাইতেছেন, আপনার পাশে নিয়েই ভিডিও বানান। হে গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো বরাবরের মতো আবারও চলে আসছি আমি আপনাদের সামনে নীরব হাসান। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন যে কাদেরকে আজকে বাস দিব। আর ধৈর্য সহকারে ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। আজকের ভিডিওটা কি হইতে যাইতেছে আপনারা দেখবেন না, বুঝবেন না দেশটার ভিতরে কি চলতেছে, দেশটা নষ্ট হয়ে গেছে। ইমরান বিপি, তাকে তো অনেকেই চিনে, তবে ইমরান বিপির একটা মেন্টাল বাই আছে, তাকে কয়জনে চিনে আমি সেটা বলতে পারবো না, তবে আজকের ভিডিওতে আশা করি সবাই তাকে চিনে যাবে।
এই তোরা যারা আমাদেরকে কস বউ ব্যবসায়ী, তোরা যায় দেখ, তোরা আমাদের লেভেলেই নাই।
তগো লেভেলে আমরা থাকমু কেরে, তোরা খাস বউ বেচ্চা। তোকে যেটা কইতেছিলাম, এটাই সেই ইমরান বিপির মেন্টাল ভাই, উল্টা পাল্টা ভিডিও বানায়, ঠিক আছে। বউ একটা পাইছে, এইটারে নিয়ে করে ভিডিও, করে বউ ব্যবসা, আবার কয় তোরা খোঁজ নিয়ে দেখ, তোরা তো আমাদের লেভেলেই নাই, এই তোরা করস বউ ব্যবসা, তখন লেভেলে আমরা থাকমু কেরে। মানে এমন একটা ভাব ধরে যে আমি বলদ, কিচ্ছুই বুঝি না, আসলে কিন্তু সে সেনা পাবলিক। আরে বেটা, তুই বউ লইয়া ভিডিও করস কর, তোর ভাইয়া তো এই শিক্ষাটা দিয়েই দিছে, তোর 14 গোষ্ঠী এভাবেই যাবো, ঠিক আছে। আমি খাতা কলমে লেখা দিছি, তুই আলা বাইর যা হিসাবটা মিলাইস গা, ঠিক আছে। যা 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 যা।